সালাম আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে এক ডিলে আপনার দুই পাখি মারলাম। তো দেখেন সামনে হচ্ছে কলা বাগান। তো ওই কলা বাগানে হচ্ছে আপনার প্রচুর ঘাস। তো আজকে সকালটা হচ্ছে আপনার এই কলা বাগান থেকে মানে ঘাস সংগ্রহ করলাম। গরুকেও মানে খাওয়াতে পারবো, পাশাপাশি আপনার ওই যে কলার বাগানটাও পরিষ্কার হবে। তো দেখেন কলার বাগানে মানে প্রচুর ঘাস হয়েছিল। তো আসলে সময়ের অভাবে মানে এই ঘাসগুলো কাটতে পারতেছি না। তো এই যে দেখেন প্রচুর ঘাস। তো আজকে হচ্ছে এই এই জায়গাটা পরিষ্কার করলাম। এই দেখেন এই যে ঘাসের স্তূপ। তো এখানে প্রায় আজকে সারাদিন এই ঘাসগুলো গরু খাইতে পারবে। এখানে কিন্তু অনেক ঘাস। তো এই কলা বাগানের ভিডিও অবশ্য আপনাদেরকে আমার এই চ্যানেলে দেওয়া হয় নাই। তো এটা হচ্ছে আমার বাড়ির সামনেই কলা বাগানটা। এখানে হচ্ছে আপনার কলা হয়। কলা কিন্তু অত্যন্ত লাভজনক একটি ফসল। এই যে উপরে দেখতেছেন একটা কলার ছড়ি, আমাদের এলাকায় এটাকে হচ্ছে কলার ছড়ি বলা হয়। তো দেখেন চারপাশে এখানে অনেক কলা গাছই আছে। তো সামনে ওই যে দেখতেছেন ওই জায়গা, ওই জায়গাগুলোতে হচ্ছে পরিষ্কার করে ওই দিক দিয়েও কলার গাছ লাগাবো, কারণ ওই দিক দিয়ে হচ্ছে আপনার লটকনের গাছ ছিল। তো অনেকগুলা লটকনের গাছ আপনার বেড়া গাছ হয়ে গেছিলো। তো এই যে আপনারা দেখেন এই বেড়া গাছগুলো মানে কেটে ফেলছি। এই যে দেখেন এখানে অনেকগুলা, এই যে সামনে আছে ওই ওই যে ওই ওই যে সামনে অনেকগুলা গাছ আছে। এই গাছগুলো মানে পরিষ্কার করে আপনার এখানে কলা গাছ লাগিয়ে দিব। পাশাপাশি চারদিক দিয়ে হচ্ছে গরুর ঘাসের জন্য নেপিয়ার লাগামো আর কি। ওই যে দেখেন একটা কাঁঠাল গাছ, অনেকগুলা কাঁঠাল ধরছে। তো আজকে হচ্ছে আপনার ঘাসের জমিতে যায় নাই, সময় অল্প, তাই কলার বাগানে চলে আসলাম গরুর ঘাস কাটার জন্য, পাশাপাশি কলার বাগানটাও পরিষ্কার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।